জমাতে তারাবি আদায় করা তো বিদাত। জমাতে তারাবি আদায় শুরু করেন খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু, সুতরাং এটা তো বিদাত, আর তিনি নিজেও স্বীকার করেছেন যে এটা বিদাত। তাহলে এমন বিদাত আমরা জমাতে গিয়ে করি কেন? এর সঙ্গে সঙ্গে তারাবিতে সম্পূর্ণ কোরআন খতম করাও বিদাত। এমন কোনো দলিল নেই যা প্রমাণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবিতে কোরআন খতম করেছেন। সুতরাং এমন কাজটা করা তো বিদাত। এখন তাহলে আমরা জমাতে তারাবি আদায় করতে যাই কেন, যেটা বিদাত, আর তারাবিতে কোরআন খতম করি কেন, যেটা বিদাত? আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন যদি চান এখন যদি চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যদি মনে হয় ভিডিওটি ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং যার জন্য কল দরকার হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ারও করুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। জানেন তো, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে আপনি তারাবির নামাজ আদায় করতে মসজিদে যান না কেন? এখন সবাইকে তো এটা সরাসরি বলতে পারি না, কিন্তু আপনাদেরকে সরাসরি বলতে পারবো। ভাই, আমি জুমার নামাজ আদায় করতে মসজিদে যাই না, ফরজ, তারপরও যাই না। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে মসজিদে যাই না, ফরজ, তারপরও যাই না। জুমা এবং পাঁচ ওয়াক্ত সালাত তো বাদ দিন, ঈদের নামাজ বা দুই ঈদের নামাজ ওয়াজিব, বছরে মাত্র দুবার, তাও আমি যাই না। কে ভাঙাভাঙি করছে বলুন তো? তো ঈদের নামাজ বছরে দুবার ওয়াজিব, তাও আমি যাই না। সেক্ষেত্রে নফল তারাবির নামাজ আদায় করতে আমি মসজিদে যাই কিভাবে? এছাড়াও শুধুমাত্র নফলই নয়, তার সঙ্গে সঙ্গে এটা একটা বিদাত।
এই নামাজ আদায় করতে আমি মসজিদে যাই কিভাবে? কি বলছেন, তারাবির নামাজ নফল? জি নফল। আবার বিদাত? হ্যাঁ বিদাত, মানে জামাতে আদায় করা বিদাত। প্রশ্ন হবে, এই যে আপনি বলে দিলেন জামাতে আদায় করা বিদাত, এটিকে আপনি প্রমাণ করতে পারবেন? অবশ্যই প্রমাণ করতে পারবো। চলুন আজকে এই সম্পর্কে বিস্তারিত কথা বলি। প্রথমে একবার জেনে নেব যে আসলে বিদাতের সংজ্ঞাটা কি। তো আহলে হাদিসদের সংজ্ঞা অনুযায়ী নেকির উদ্দেশ্যে করা এমন প্রত্যেকটা কাজ যা কোরআন এবং হাদিস সমর্থন করে না তাই হলো বিদাত। নেকির উদ্দেশ্যে করা এমন প্রত্যেকটা কাজ যা কোরআন এবং হাদিস সমর্থন করে না তাই হলো বিদাত। তবে এই সংজ্ঞাটায় ভুল রয়েছে। এই সংজ্ঞা যদি আপনি মেনে চলেন তো আপনি ঘাটে পড়ে যাবেন। প্রশ্ন হবে কিভাবে ঘাটে পড়ব? ধরুন একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করছে করছে আপনি তাকে গিয়ে বললেন, ভাই এটা তো বিদাত। তো সে আপনাকে জিজ্ঞেস করলো এটা বিদাত কেন? কারণ তুমি এটা নেকির উদ্দেশ্য করছো, ফজিলতের উদ্দেশ্য করছো, অথচ এমনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি, এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়। তখন যদি সে আপনাকে বলে যে আমি নেকির উদ্দেশ্য করিনি, আমি এমনি এই আমি এমনি করছি, মানে আমার ভালো লাগছে আমি করছি, নেকির উদ্দেশ্যে আমি করিনি, তো তখন আপনি কি বলবেন? তখন আপনার কাছে দ্বিতীয় কোনো অপশন নেই, তখন আপনি ঘাটে পড়ে গেছেন। সংজ্ঞা অনুযায়ী নেকির উদ্দেশ্য করা এমন কোনো কাজ যা পবিত্র কোরআন এবং হাদিস সমর্থন করে না তাই হলো বিদাত। এখন সে যদি বলে যে আমি করছি কিন্তু এমনিই করছি, নর্মালি করছি, নেকির উদ্দেশ্য করছি না, তখন কি হবে? তখন সে তো বেঁচে গেল, আপনি ঘাটে পড়ে যাবেন। প্রশ্ন হবে তাহলে সঠিক সংজ্ঞাটা কি? এমন প্রত্যেকটা কাজ যার কোনো সূত্র পবিত্র কোরআন অথবা হাদিসে নেই তাই হলো বিদাত। এমন প্রত্যেকটা কাজ যার কোনো সূত্র পবিত্র কোরআন বা হাদিসে নেই তাই হলো বিদাত। সেটা নেকির উদ্দেশ্য করুক আর গুনার উদ্দেশ্য করুক, এটা হচ্ছে সঠিক সংজ্ঞা। এই সংজ্ঞায় আপনি ঘাটে পড়বেন না। যাই হোক, আমরা ইতিপূর্বে এই সম্পর্কে আলোচনা করেছি যে তারাবির নামাজ হলো নফল নামাজ। আজকে আমরা এও দেখাবো যে তারাবির নামাজ শুধু নফলই নয়, বরং জামাতে আদায় করা বিদাত। তার সঙ্গে আমরা আর একটা বিদাত দেখাবো, এবং সেটা হচ্ছে এটা যে তারাবিতে কুরআন খতম করা, এটা আর একটা বিদাত।
তারাবির নামাজ নফল, এটা আগেও দেখেছি, আজকেও দেখাবো। আজকে দুটো বিদাত দেখাবো, এক জামাতে আদায় করা বিদাত আর তারাবীহতে কুরআন খতম করা বিদাত। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত কথা বলা যাক ছোট্ট করে। পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের উনআশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা ইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদ। আপনি রাতে তাহাজ্জুদ আদায় করুন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, আপনি রাতে তাহাজ্জুদ আদায় করুন। নাফিলাতাল লাকা, এটা আপনার জন্য নফল। আশা ইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদ, আশা করা যায় আপনার প্রভু আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন বা প্রশংসিত স্থানে পৌঁছে দেবেন। দুটো বিষয় জানা গেল, এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ আদায়ের নির্দেশ দিচ্ছেন। দুই, তাহাজ্জুদ নামাজটা নফল নামাজ। এই নির্দেশ মোতাবেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন রাতের বেলায়। তিনি নামাজটা আদায় করতেন দুই রাকাত দুই রাকাত করে। প্রথমে চার রাকাত আদায় করে নিতেন, মাঝখানে একটু বিশ্রাম নিতেন, তারপর আবার দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করতেন। এই যে মাঝখানে বিশ্রাম নিচ্ছেন, এই বিশ্রাম নেওয়ার কারণে এই তাহাজ্জুদ নামাজটাকে বলা হয় তারাবীহ। তারাবীহ শব্দের অর্থ হলো বসে পড়া বা বিশ্রাম নেওয়া। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদ নামাজ আদায়ের নির্দেশ দিয়েছিলেন। তিনি তাহাজ্জুদ আদায় করতেন, প্রথমে দুই রাকাত করে চার রাকাত, তারপরে বিশ্রাম, তারপর আবার দুই রাকাত করে চার রাকাত। বিশ্রাম নেওয়ার কারণে এই নামাজটাকে বলা হয় তারাবীহ। তারাবীহ শব্দের অর্থ হলো বিশ্রাম নেওয়া। যেহেতু এই নামাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় আদায় করতেন, সেহেতু এটাকে বলা হচ্ছে কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল শব্দের অর্থ হলো রাতে নামাজ। এশার পর থেকে ফজরের আজান হওয়া পর্যন্ত যে নামাজ আদায় করা হয় তাকে বলা হয় কিয়ামুল লাইল। তাহলে মূল নামাজটার নাম হচ্ছে তাহাজ্জুদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে বিশ্রাম নিতেন, এই জন্য এই নামাজটা কি বলা হচ্ছে তারাবীহ। যেহেতু তিনি এটা রাতের বেলায় আদায় করতেন, সেহেতু এটাকে বলা হচ্ছে কিয়ামুল লাইল। তাহলে তাহাজ্জুদ, তারাবীহ, কিয়ামুল লাইল এই তিনটে নামাজ একই নামাজ, আর এই নামাজটা নফল। একবার এক ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, তিনি তখন খুতবা দিচ্ছিলেন, এসে বললেন, কাইফা সালাতুল লাইল, হে আল্লাহর রসুল, আমি রাতের নামাজ কিভাবে আদায় করব?
তো তার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে মাসনা মাসনা ফাইজা খাসিতা সুভা ফাআউতির বিওয়াহিদা, তুমি দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করবে। ফাইজা খাসিতা সুভা ফাআউতির বিওয়াহিদা, যদি তোমার মনে হয় যে ফজরের আজান হয়ে যাবে, সকাল হয়ে আসছে, তাহলে তুমি এক রাকাত বেতর আদায় করে দেবে। মানে তাহাজ্জুদ, তারাবি বা কিয়ামুল লাইল এটা দুই রাকাত দুই রাকাত করে আদায় করতে হবে, আর যত ইচ্ছা তত, রাকাতের কোনো ঊর্ধ্ব সংখ্যা নেই, যত ইচ্ছা তত। কুড়ি রাকাত জরুরি নয়, আপনি চল্লিশ রাকাত আদায় করতে পারেন, আপনি চারশো রাকাত আদায় করতে পারেন। সর্বোচ্চের কোনো সীমা নেই, সর্বনিম্ন দুই রাকাত, তার সঙ্গে এক রাকাত বেতের। আমি সর্বনিম্ন দুই রাকাতই আদায় করি, তার সঙ্গে এক রাকাত বেতের আদায় করি। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত আদায় করতেন, আমি আগে আট রাকাত আদায় করতাম। যখন দেখলাম যে আমার কাছে দুই রাকাত আদায়ের অপশন রয়েছে, তখন আমি সহজটাকে গ্রহণ করলাম। এখন প্রশ্ন হবে, আপনি সহজটা গ্রহণ করলেন কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আট রাকাত আদায় করতেন, আপনি তো আট রাকাত আদায় করতে পারতেন। এই জন্য গ্রহণ করলাম সহজটা, কারণ সর্বনিম্ন দুই রাকাত নামাজ আদায়ের নির্দেশটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই। আর একটা কারণ রয়েছে, দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচাশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজটা চান, তিনি কঠিনটা চান না। এই জন্য আমি সহজ অপশানটা গ্রহণ করেছি। আমি এখন তাহাজ্জুদ, তারাবি বা কিয়ামুল লাইল হিসাবে দুই রাকাত নামাজ আদায় করি, আপনি করতে পারেন, তার সঙ্গে আমি এক রাকাত বেতর আদায় করি, এটাও আপনি করতে পারেন। তাহলে বিষয়গুলো অনেক সহজ হয়ে যাবে, তাহলে বিষয়গুলো অনেক সহজ হয়ে যাবে, এতে মনোযোগ সৃষ্টি হবে। যাই হোক, এভাবেই চলছিল এভাবেই চলছিল মানুষরা দুই রাকাত দুই রাকাত করেই যত ইচ্ছা তত নামাজ আদায় করতেন। সর্বনিম্ন দুই রাকাত আদায় করতেন, সর্বোচ্চ যত ইচ্ছা তত আদায় করতেন, এভাবেই চলছিল। তারপর আচ্ছা, হাদিস নাম্বারটা ভুলে গেছি, হাদিস নাম্বারটা বলতে ভুলে গেছি। এটা হচ্ছে বলুন না গো, এটা হচ্ছে সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো তিয়াত্তর। যদিও এই হাদিসটা বুখারীতে বহুবার রিপিট হয়েছে, যেমন চারশো বাহাত্তর, যেমন নশো নব্বই, নশো তিরানব্বই, নশো পঁচানব্বই, এগারোশো সাঁইত্রিশ, বহুবার হাদিসটা রিপিট হয়েছে। তো এভাবেই চলছিল, এভাবেই চলছিল, মানুষরা মানুষরা যে যার মতো করে নামাজ আদায় করতো।
একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হলো যে আমি মসজিদে বেরিয়ে নামাজটা আদায় করি। তিনি বাড়িতে আদায় করতেন, কিন্তু তার মনে হলো আমি মসজিদে গিয়ে নামাজটা আদায় করি। গিয়ে তিনি নামাজ আদায় করছিলেন। অনেকেই মসজিদে নামাজ আদায় করছিলেন, যে যার মতো করে নামাজ আদায় করছিলেন। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কাতার বন্দী হয়ে নামাজ আদায় শুরু করলেন। বুখারী হাদিস নাম্বার দু হাজার বারো। তো এটা প্রথম দিন। তারপর দিনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এলেন, এসে নামাজ আদায় করলেন, তার পিছনে লোকেরা আদায় করলো। তৃতীয় দিনও তিনি মসজিদে এলেন, এসে নামাজ আদায় করলো এবং এত বেশি লোক হলো তার পিছনে যে মসজিদে জায়গা ধরলো না। চতুর্থ দিনও সবাই নামাজ আদায় করার জন্য মসজিদে এসেছিলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন না। তিনি একেবারে ফজরের সময় বের হলেন। ফজরের নামাজ আদায় করার পর বললেন যে আমি জানি তোমরা নামাজ আদায়ের জন্য মসজিদে এসেছিলে, আমি এজন্য বের হইনি কারণ তোমরা নামাজটাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছ, আমার ভয় হচ্ছে আল্লাহ হয়তো এটাকে ফরজ করে দেবেন, ওই জন্য আমি আর বের হইনি। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমাতে তারাবীহ আদায় করেছিলেন মাত্র তিন দিন, তারপর তিনি এটা বন্ধ করে দিয়েছিলেন। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান। এভাবেই চলতে থাকে, যে যার মতো করে নামাজ আদায় করতে থাকে। আবু বকর খলিফা হন, এভাবেই চলতে থাকে, যে যার মতো করে নামাজ আদায় করতে থাকে। তারপর উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। প্রথম দিকে এভাবেই চলছিল, যে যার মতো করে নামাজ আদায় করছিলেন। পরে তিনি একদিন রামাদানের রাতে মসজিদে গেলেন। হাদিস নাম্বার দু হাজার দশ, বুখারী হাদিস নাম্বার দু হাজার দশ। তিনি একদিন মসজিদে গেলেন, গিয়ে দেখলেন যে যার মতো করে সবাই বিচ্ছিন্নভাবে নামাজ আদায় করছে, কেউ আবার ইমাম হয়ে আদায় করছে, তার পিছনে আবার দু চারজন লোক আদায় করছে, এভাবেই চলছে। উমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলেন যে এভাবে বিচ্ছিন্নভাবে নামাজ আদায় করাচ্ছে ভালো, এটাকে জমাতবদ্ধ করে দিয়ে যাক। তখন উমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনু কাবকে ইমাম করে দিলেন আর লোকেদেরকে বললেন তোমরা তার পিছনে নামাজ আদায় করো। তার পরবর্তীতে আরও একদিন উমর রাদিয়াল্লাহু আনহু রামাদানের রাতে মসজিদে গেলেন, গিয়ে দেখলেন সবাই উবাই ইবনু কাবের পিছনে জমাতবদ্ধ হয়ে নামাজ আদায় করছে। দেখে তিনি বললেন যে নিমাল বিদাতু হাজিহি, কতই না উত্তম এই বিদাত। এখানে একটা পয়েন্ট নোট করার মতো আছে, উমর রাদিয়াল্লাহু আনহু নিজেই বলছেন এটা বিদাত। আমাদের আহলে হাদিস ভাইরা বলে থাকেন বিদাত খারাপ বা ভালো বলে কিছু হয় না, বিদাত খারাপ বা ভালো বলে কিছু হয় না, বিদাত বিদাত।
যারা বিদাতপন্থী তারা বলে থাকেন এই হাদিসের প্রেক্ষিতে, এই হাদিসের প্রেক্ষিতে যে বিদাত দুই ধরনের, বিদাতে হাসানা এবং বিদাতে সাইয়া। বিদাতে হাসানা মানে ভালো বিদাত, যেমন এই বিদাত, আর বিদাতে সাইয়া মানে খারাপ বিদাত। তখন আহলে হাদিস ভাইরা বলে থাকেন পায়খানা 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 আবার কি ভালো খারাপ হয়? বিদাত বিদাত, বিদাত ভালো খারাপ বলে কিছু হয় না, বিদাত বিদাত। অথচ আমি অবাক হই এটা জেনে যে আহলে হাদিসরাও জমাতবদ্ধ হয়ে তারাবির নামাজ আদায় করে, অথচ এটা বিদাত। যিনি শুরু করেছেন তিনিও বলছেন এটা বিদাত, আহলে হাদিসরাও জানে এটা বিদাত, তা সত্ত্বেও তা জামাতে এই নামাজ আদায় করে। এখন প্রশ্ন হলো এটা, এক তো তারাবির নামাজ নফল, নফলের জমাত হয় না, দুই এটা বিদাত, তো আমি মসজিদে যাব কি করতে? আর আমি জুম্মার নামাজ আদায় করতে যাই না যেটা ফরজ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে যাই না যেটা ফরজ, দুই ঈদের নামাজে মসজিদে যাই না যেটা ওয়াজিব, তো আমি নফল নামাজটা আদায় করতে মসজিদে যাব কিভাবে? তারপর এটা আবার বিদাত, তো আমি যাই কিভাবে? এই হলো ভাই ঘটনা। এখানে আর একটা বিষয় লক্ষণীয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর যুগেও তারাবিতে কখনোই সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করা হতো না, সুতরাং এটাও বিদাত। তো আমি বিদাত অংশ নেই কিভাবে? আমি বিদাত অংশ নেই কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাত সম্পর্কে যা বলেছেন তা মোটামুটিভাবে আমরা সবাই জানি, একটু ভিন্ন কিছু বলি। পবিত্র কোরআনে এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর তিনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো। এই যে এখানে বলা হচ্ছে আজকের দিনে, আজকের দিনটা কোন দিন? এটা হচ্ছে নয় জিলহজ দশম হিজরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকাকালীন ইসলাম কমপ্লিট হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান। এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়। এটা রয়েছে সতেরো নম্বর বানি ইসরাইলের, ভুলে গেছি, হ্যাঁ একাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে জাল হক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য এসে গেছে, মিথ্যা দূরীভূত হচ্ছে, কেননা মিথ্যা ধর্মই হলো দূরীভূত হওয়া। এখানে সত্য বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনশন করা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন, মিথ্যা দূরীভূত হচ্ছে, মিথ্যা ধর্মই হলো দূরীভূত হওয়া। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে বলছেন যে ফামাজা বাদাল হক ইল্লা দালালু, ফামাজা বাদাল হক ইল্লা দালালু, সত্যের পরে ভ্রষ্টতা ছাড়া আর কি আছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, তারপরে যা আছে সবই ভ্রষ্টতা। তার মানে জামাতে তারাবীহ আদায় ভ্রষ্টতা, তাতে কোরআন তেলাওয়াতও বা তাতে কোরআন খতমও ভ্রষ্টতা। আমি এমন কাজে শরিক হই কিভাবে? যাই হোক, এখন একটা প্রশ্ন হবে যে আপনি মসজিদে যান না কেন, মানে সমস্যাটা কোথায়, মসজিদে আপনি যান না কেন? পবিত্র কোরআনের সাত নম্বর সূরা আরাফের, আমি নাম্বার ভুলে যাচ্ছি কেন আজকে এত, সাত নম্বর সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াবানি আদম, হে আদমের পুত্র ও কন্যারা, ইয়াবানি আদম, হে আদমের পুত্র ও কন্যারা, হে আদম সন্তানরা, খুজু জিনাতুকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন প্রত্যেকবার নামাজ আদায়ের জন্য মসজিদে যাবে তখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবে। তোমরা যখন প্রত্যেকবার নামাজ আদায়ের জন্য মসজিদে যাবে তখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে, আদমের পুত্র ও কন্যাদেরকে মসজিদে যেতে বলেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আদমের কন্যারা মসজিদে যেতে পারে? মানে মেয়েরা মসজিদে যেতে পারে? আপনি আমাকে বলুন না, মেয়েরা মসজিদে যেতে পারে? পারে না। তো কেন পারে না? কারণ আমরা তাদেরকে যেতে দিই না। তার মানে মসজিদের অর্ধেক হক তো আমরা নষ্ট করে দিয়েছি, মসজিদের অর্ধেক হক তো আমরা নষ্ট করে দিয়েছি, বা অর্ধেক হক তো আমরা নষ্ট করে দিয়েছি। আমার মেয়েদেরকে মসজিদে যেতে দিই না, মসজিদের অর্ধেক হক নষ্ট হয়ে গেছে। তো আমি যেই বা করবো কি, অর্ধেক তো নষ্ট হয়েই গেছে। আমি আমি গেলে কি পূরণ হয়ে যাবে? বা ছেলেরা যে মসজিদে যাচ্ছে, পুরুষরা যে মসজিদে যাচ্ছে, মসজিদে পুরুষরা গেলে কি মসজিদের হক পূরণ হয়ে যাবে? অর্ধেক তো নষ্ট করে ফেলেছি, আমার মেয়েদেরকে মসজিদে যেতে দিই না। তো এখন আমি যাই বা না যাই তাতে কি যায় আসে? মসজিদের অর্ধেক হক তো নষ্ট হয়ে গেছে। এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো চোদ্দতে। ওয়ামান আযলামু মিম্মান মানা মসজিদ আল্লাহ, ওয়ামান আযলামু মিম্মান মানা মসজিদ আল্লাহ। এর অর্থ কি? এর অর্থ হলো এরকম যে তার চাইতে হারাম করার কে আছে, তার চাইতে বড় জালিম, তার চাইতে বড় সীমা লঙ্ঘনকারী আর কে আছে যে মানুষকে আল্লাহর মসজিদে যেতে বাধা দেয়। কিন্তু এখানে অবাক করা সত্য হলো আমরা মেয়েদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিই, আর এটা চরম সত্য। তার মানে যারা মসজিদে যায় আর যারা মনে করে যে মেয়েদের যাওয়া উচিত নয়, তারা হলো সবচেয়ে বড় হারামখোর, তারা হলো সবচেয়ে বড় জালিম।
এরপরও আমি কিভাবে মসজিদে নামাজ আদায় করতে যাই, কিভাবে যাই, কিভাবে যাই? বিবেকে বাঁধে না যে মসজিদের অর্ধেক হক নষ্ট করে দিয়েছি, নিজেরা জালিম হয়ে গেছি, মেয়েদেরকে যেতে বাধা দিই। তো আমরা পুরুষরা যেয়ে সেখানে কি করবো আর? অর্ধেক হক নষ্ট হয়ে গেছে, তো আমরা গিয়েই বা কি করবো আর? ঠিক আছে ভাই, বক্তব্য শেষ করতে হবে। আমার যেগুলো বলার ছিল সেগুলো সব বলে ফেলেছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ করে, আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করতে চাইব। ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন, আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন।